বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে বিপুল পরিমাণ অর্থ পাচার করে সম্পদ কেনার ঘটনায় তদন্তের মুখোমুখি হয়েছেন। এ নিয়ে তদন্তের জন্য বাংলাদেশি বংশোদ্ভূত সংসদ সদস্য আফসানা বেগম যুক্তরাজ্যের জাতীয় অপরাধ সংস্থার নির্বাহী পরিচালকের কাছে চিঠি পাঠিয়েছেন। তিনি অভিযোগ করেছেন, অবৈধভাবে অর্জিত এসব সম্পত্তি জব্দ করে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার অনুরোধ করেছেন। চিঠিতে লেবার পার্টির নেতা আফসানা বেগম লিখেছেন, তিনি জানতে চান যুক্তরাজ্যে সাবেক সংসদ সদস্যের দুর্নীতি ও অর্থনৈতিক অপরাধের মাধ্যমে অর্জিত সম্পত্তির বিষয়ে জাতীয় অপরাধ সংস্থা কি পদক্ষেপ নিচ্ছে। শেখ হাসিনা সরকার চলাকালীন সাইফুজ্জামান চৌধুরীর বিদেশে অর্থ পাচারের অভিযোগ রয়েছে। ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের পর শেখ হাসিনা পদত্যাগ করেন এবং তার সরকারের বিরুদ্ধে তদন্ত শুরু হয়। তিনি উল্লেখ করেন, সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে কর সংক্রান্ত তদন্ত চলছে এবং দুর্নীতি দমন কমিশন দুদক তার বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগে তদন্ত করছে। অভিযোগ অনুযায়ী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে কোটি কোটি ডলার পাচার করেছেন। ফিনান্সিয়াল টাইমসের একটি পর্যালোচনায় দেখা গেছে, সাইফুজ্জামান চৌধুরী নিয়ন্ত্রিত সংস্থাগুলো ১৫ কোটি পাউন্ডেরও বেশি মূল্যের অন্তত ২৮০টি সম্পত্তি অর্জন করেছেন। আল জাজিরার তদন্তে আরও জানা গেছে, তিনি পপলার ও লাইম হাউসে ৭৪টি সম্পত্তির মালিক হয়েছেন। আফসানা বেগম বলেন, এসব সম্পত্তি বাংলাদেশের জনগণের, এগুলো ফিরিয়ে দেওয়া উচিত যাতে তারা গণতন্ত্র ও নিজের স্বার্থে কাজ করতে পারে। দুর্নীতি বাংলাদেশের জীবনের মান ও গণতান্ত্রিক স্বাধীনতার উপর ক্ষতিকর প্রভাব ফেলছে। এনসিএ পরিচালকের উদ্দেশ্যে তিনি উল্লেখ করেন, বাংলাদেশি দুর্নীতি দমন কমিশন অন্যায়ভাবে অর্জিত তহবিল পুনরুদ্ধারে আন্তর্জাতিক সহযোগিতা চাইছে। তিনি জানতে চান, সাইফুজ্জামান চৌধুরী এবং অন্যান্য অভিযুক্তদের যুক্তরাজ্যে থাকা সম্পত্তি তদন্ত ও আটক করার বিষয়ে কী ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি বলেন, এসব তহবিল ফ্রিজ ও প্রত্যর্পণ করা শুধু ন্যায় বিচারের জন্য নয়, বাংলাদেশের জনগণের অধিকার এবং যুক্তরাজ্যের সুনামের জন্য গুরুত্বপূর্ণ। Desk report, Vorer Pata.